যারা সৌদি আরবের পোলট্রি কোম্পানিতে যাওয়ার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে আসছেন, ভালো একটা ডাইরেক্ট কোম্পানিতে ফার্ম ওয়ার্কারে যাওয়ার জন্য যারা প্রস্তুত, ফ্যাক্টরি ওয়ার্কারে যাওয়ার জন্য যারা প্রস্তুত রয়েছেন, ready passport, medical fit, P C সহ যদি আপনাদের থাকে তাহলে অনেক অনেক ভালো হবে। আপনারা এই কোম্পানিতে শীঘ্রই যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। আর যাদের মেডিকেল করা নেই, ভিডিওটা দেখার পরে দ্রুতই মেডিকেল করার ব্যবস্থা নিয়ে নেবেন। প্রিয় বন্ধুরা, আমাদের অফিসে অ্যাভেলেবেল এই কোম্পানির উকালা নেমেছে। তো আপনারা ইন্টারভিউ ছাড়া সরাসরি পুশিংয়ের মাধ্যমে ইন্টারভিউ ছাড়া আপনারা পাসপোর্ট জমা দিলে মেডিকেল ফিট সহ আমরা আপনাদেরকে ভিসা দিয়ে দিব। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, যার কারণে এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি রাজ ওভারসিজ থেকে মোহাম্মদ লিটন খন্দকার বলছি। যারা সৌদি আরবের আল ঘার্বিয়া পোল্ট্রি কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহ রয়েছেন, শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য আল ঘার্বিয়া কোম্পানি এটা একটা ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে সুযোগ সুবিধা ফেসিলিটি অনেক অনেক ভালো রয়েছে। এই কোম্পানির কাজ হবে poultry labour, general poultry labour. Duty হবে আট ঘন্টা, স্যালারি হবে সৌদির আটশো রিয়াল। কাজের সময় আট ঘন্টা, ডিউটি হবে সৌদির আটশো রিয়াল। বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে যাদের বয়স রয়েছে আপনারা শুধু এই কোম্পানিতে যাওয়ার সুবর্ণ একটা সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানি খাবার, টাকা, ইকামা, ইন্স্যুরেন্স, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এই কোম্পানিতে আপনারা যদি আট ঘন্টা ডিউটি করেন, আটশো রিয়াল স্যালারি, এভরিথিং আপনার কোম্পানি সব বহন করবে। প্লাস ওভারটাইম তিন থেকে চার ঘন্টা প্রতিদিন থাকিবে। এই কোম্পানিতে দুই সেফটি কাজ করা হয়। তো দুই সেফটি কাজ করলে আপনি প্রতিদিন তিন থেকে চার ঘন্টা ওভারটাইম পাবেন। তো ওভারটাইম সহ প্রায় তেরোশো থেকে চোদ্দোশো রিয়াল প্রতি মাসে আপনারা সৌদি রিয়াল পাবেন।
আর বাংলা টাকা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আপনারা পাবেন। প্রিয় বন্ধুরা, হয়তো আপনারা অনেকে ভাববেন যে কোম্পানির স্যালারিটা কম। হ্যাঁ, এটা মেনে নিতে হবে। টাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির কাছে, এটি এটা বুঝতে হবে। এবং একটা সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানি, যেগুলো ডাইরেক্ট নামে ভিসা হোক, এগুলোর আপনাদের স্যালারিটা একটু কম হয়, এগুলো আপনারা জানতে হবে বা বুঝতে হবে। যেগুলো সাপ্লাই কোম্পানি আপনারা দেখবেন এগুলোর এগারোশো, বারোশো, তেরোশো রিয়ালের স্যালারি হয়ে থাকে। তো এগুলোতে বিপদ আর বিপদ। যারা সৌদি আরবের কম বেতনে ভালো একটা ভিসা নিয়ে সৌদি আরব যেতে পারবেন, আপনাদের অনেক অনেক ভালো হবে, আপনারা দিন শেষে ভালো থাকতে পারবেন আমি আশা করি। আর যারা বেশি বেতন খুঁজে সৌদি আরবে যাওয়ার জন্য একটা খোঁজাখুঁজি করেন, তাহলে আপনাদের হয়তো পরিশেষে আপনাদের অনেক সমস্যা হতে পারে। তাই সুতরাং যারা সৌদি আরবের ভালো কোম্পানিতে, ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা আমার এই ভিডিওটা ফলো করে সৌদি আরবের Al Gharbia farms, Al Gharbia poultry company, ওই কোম্পানিতে আপনারা মেডিকেল করে পাসপোর্ট জমা দিয়ে মেডিকেল করে ভিসা নিয়ে যান সৌদি আরবে। এবং যাদের পাসপোর্টে পাসপোর্ট মেডিকেল ফিট ফিসি সহ যাদের হাতে রয়েছে, রেডি রয়েছে, আপনারা আমার অফিসে পাসপোর্টগুলো জমা দিয়ে সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানি আল ঘার্বিয়া পোলট্রি কোম্পানিতে যাওয়ার একটা সুযোগ করে নেন। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানিতে যাবেন আপনারা শীঘ্রই যোগাযোগ করুন, আমাদের ডাইরেক্ট অফিসে আসার চেষ্টা করবেন। আমাদের অফিসে ঢাকা বনানী কবরস্থান, সাতাশ নম্বর রোড, এক নম্বর গেট, বনানী, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, room number Q five, Raj Overseas Limited. যারা আমাদের অফিসে সরাসরি আসবেন এই ঠিকানা আসবেন। এছাড়া যারা আমার সাথে কথা বলবেন আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। এছাড়া ভিডিও কমেন্টসে কমেন্টস করে আপনারা জানতে পারেন আরও এই কোম্পানির সম্পর্কে কি কি সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যদি আরও কোনো কিছু জানতে চান কমেন্টসে কমেন্টস করলে ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরিশেষে বলে যাই, সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার জন্য আপনারা প্রস্তুত হয়ে আমাদের অফিসে আসার ব্যবস্থা নেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।